দেখুন, মাটির নিচে থাকা টেকটনিক প্লেট কিভাবে ভূমিকম্পের কারণ হয়ে দাঁড়ায়, এই অ্যানিমেশনের মাধ্যমে তা সুন্দর করে বোঝানো হয়েছে। এখানে দেখা যাচ্ছে দুইটি টেকটনিক প্লেট একে অপরের উপর উঠে যায় এবং ঘর্ষণের ফলে ভূমিকম্পের সৃষ্টি হয়। দেখুন, এই ভিডিওটি হলো এর বাস্তব প্রমাণ। এই ভিডিওতে দেখা যাচ্ছে ভূমিকম্প হওয়ার কয়েক সেকেন্ডের মধ্যে এক স্থানে মাটিগুলো অন্য স্থানে সরে আসলো, যা টেকটনিক প্লেটের মুভমেন্টের বাস্তব প্রমাণ। আপনারা তো কুংফু হোস্টেল মুভির এই বাচ্চার সিনটি প্রায় সকলেই দেখেছেন।
हाँ ये बच्चा, अरे बच्चा हो के मुझे घूर रहा है, तू लड़ेगा मुझसे, चल इधर आ।
অনেকেই ধারণা করেছে এটি সিজিআই ব্যবহার করে তৈরি করা হয়েছে, কিন্তু সত্যিটা হলো এই ভিডিও ক্লিপে কোনো ধরনের সিজিআই ব্যবহার হয়নি। দেখুন, এটি হলো সেই বাচ্চাটির বর্তমান ভিডিও। এই ভিডিওটি ভাইরাল হওয়ার পর থেকে তা প্রমাণিত হয়েছে। দেখুন, এটি হলো পোর্টেবল উইন্ড টারবাইন, যা ব্যবহার করে সীমিত আকারে বিদ্যুতের চাহিদা মেটানো যায়। মোবাইল চার্জ করা থেকে লাইট জ্বালানো সবই এর মাধ্যমে করা যায়। এর মধ্যে তিনটি পাতলা এবং মজবুত কাপড়ের পাখা লাগানো রয়েছে, যা খোলা পাহাড়ের প্রবাহিত বাতাসের মধ্যে রাখলে তা ঘুরে বিদ্যুৎ উৎপাদন করে। এটি বিপদের সময় খুবই উপকারে আসে, যা অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য খুবই পছন্দের একটি গ্যাজেট। দেখুন, এই ভিডিওতে দেখা যায় কিভাবে একজন দক্ষ তদন্তকারী নিখুঁতভাবে একটি চেয়ারের উপরে থাকা fingerprint সংগ্রহ করলেন। তিনি অত্যন্ত সতর্কতার সঙ্গে একটি বিশেষ ধরনের পাউডার ব্যবহার করে সেই ছাপগুলো তুলে ধরেন। এই কাজে সামান্য অসাবধানতাও একজন অপরাধীকে শাস্তির হাত থেকে মুক্তি দিতে পারে, আবার ভুল প্রমাণে একজন নির্দোষ মানুষও শাস্তি পেতে পারে। তাই প্রতিটি ধাপ অত্যন্ত যত্ন ও নিখুঁততার সাথে সম্পন্ন করা হয়, যাতে প্রকৃত অপরাধী ধরা পড়ে এবং নির্দোষ মানুষ মুক্তি পায়। দেখুন, এটি হলো ডিজিটাল laser light inclinometer, যা ব্যবহার করে ভিডিওতে দেখানো পদ্ধতিতে মেজারমেন্ট করা যায়। এটি ব্যবহার করা যেমন সহজ, তেমনি সময়কে সাশ্রয় করে। এতে লেজার লাইট থাকায় দূরে থেকেও খুব সহজে অপারেট করা যায়। এটি ব্যবহার করে প্রফেশনাল কাজের পাশাপাশি দৈনন্দিন ছোটখাটো কাজগুলোও করা যায়। এই যন্ত্রটি ব্যবহারের ফলে যে কোনো জিনিস সোজা হয়ে বসেছে কিনা তা সহজেই বোঝা যায়। দেখুন, চায়নার মানুষ কিভাবে বাঁশ ব্যবহার করে বিছানা চাদর পর্যন্ত বানিয়ে ফেলছে। এর জন্য তারা একটি বিশেষ যন্ত্র ব্যবহার করে ছোট ছোট আকৃতিতে বাঁশ কেটে এমন ডিজাইন তৈরি করে। এরপর তা ব্যবহার করে একটি বিশেষ কৌশলে এমন চাদর বালিশ।